হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। তো চলো, ভালো থাকলে ভালো। রাত দিন জ্বলছে ঘরে আমাদের ইলেকট্রিকের আলো। চলো, আজকে আমি বর্তমান পৌঁছে গেছি পলাশডীহ গ্রামে, আমাদের পলাশডীহ প্রাথমিক বিদ্যালয় স্কুলে ভোট দেওয়ার জন্য। এই দেখো সবাই এদিকে আমরা আছি আমতলায় এখন, আর ওইদিকে আরও লোকজন আসছে ভোট দেওয়ার জন্য। তো চলো দেখা যাক আমাদের ভোট কেমন হচ্ছে বা কেমনভাবে দেওয়া চলছে। রোদ তো প্রচুর দিচ্ছে। এই দেখো সবাই এসে গেছে, এদিকে আরো বসে আছে অনেক লোক। ওইদিকে আমাদের স্কুল, ওদিকে বুথ আছে। তো চলো দেখা যাক ভোটের কেমন হালচাল, তারপরে আপনারাকে আরো আগের দিকে নিয়ে যাচ্ছি। তো সবাইকে জোহার দণ্ডবত, ভিডিওর সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে তবে লাইক করবে একটা, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করবে আর ভিডিওর সাথে থাকবে। তো চলো আগের দিকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফ্যাসিলিটি কী কী আছে ভোট দেওয়ার টাইমে, বা যেহেতু আমরা ভোট দিতে আসছি ফ্যাসিলিটি কী সব মিলছে। যাক, চানা ছোলা চকলেট বিস্কুট কোনো কিছু তো মিলবার চাই, কারণ ভোট দিতে এসেছি। তো চলো আগের দিকে দেখাচ্ছি আরও। বর্তমান আমি চলে যাচ্ছি এখন ভোট দিবার জন্য স্কুলের দিকে। আমাদের বোলেরো একটা বাইরে আছে এখন, তারপরে রাস্তায় যাওয়া যাবে। এই দেখো আমতলার সামনে আমাদের একটা বড় মাঠ আছে, মাঠের আগদিকে স্কুল আছে, আর এই স্কুলে আমাদের ভোট হয় এবং ভোট দেওয়া যায়। দেখো আমাদের একটা জেঠি এসেছে, কাকা একটা কাকা চাপা নিয়ে এসেছে। তো চলো এই স্কুলের মধ্যে ভোট দেওয়া হবে। হ্যাঁ চ জেঠি,
ওই তো কাগজ সঙ্গে আছে না, এখানে দেখুন আর কি আছে, ওইটাই হবে কেন
কিসে আলি জেঠি? আর ইয়া ভোটার কার্ড কই? ভোটার কার্ড না হলে হবে না।
ওটা না লাগবে, ওইটাই আছে কিনা।
হ্যাঁ চ, চলতে পারবি না?
হ্যাঁ পারবো, কোন দিন যাবো বল দেখি।
এদিকে চ না,
আর উঠবো লোক দেখাচ্ছি
স্কুলের মাঠে জেঠিকে নিয়ে যাচ্ছি এখন ভোট দিতে। এটা বসো, এই তো এটা বস। ফ্যাসিলিটি মিলিয়ে গেছে আমাদের ঠেলা গাড়ি, হ্যাঁ বয়স্ক মানুষের জন্য। কি বয়স্ক মানুষকে আমরা চাপায় লিয়া যাওয়া হয়। হ্যাঁ বস, পাগলে উঠুয়া ঠেঙ্গলে উঠুয়া, হ্যাঁ এইখানে রাখ। হ্যাঁ Harekrishna.
হ্যাঁ
এই দেখো আমাদের একটা জেঠিকে নিয়ে যাওয়া হচ্ছে এখন ঠেলা গাড়ি ভোট দিবার জন্য, যেহেতু আমাদের সরকারের থ্রু ফ্যাসিলিটি মিলেছে কি।
হুম
হ্যাঁ এটাই না।
এখন ভোট জন্য কত কিছু দিছি।
হ্যাঁ ওদিকে আমাদের ভোট চলছে কি প্রাথমিক বিদ্যালয় পলাশডীহ, পলাশডীহ গ্রামের লোক আমরা। করে যাচ্ছে না, ব্রেক লাগছে যে। হ্যাঁ সদানন্দ কাকু যাইছিলেন কেন কি। এদিকেও লোক বসে আছে, এদিকেও বসে আছে, ওদিকে লোক লাইন দিয়ে আছে, এদিকেও লোক আছে, সবাই আছে। আমরা এখন বর্তমান ভোট দিবার জন্য লাইন লিছি। তো চলো আর বেশি ভিডিও বড় করছি না, এতটা ভিডিও করছি। সবাইকে নমস্কার, জয় দণ্ডবত, জয় গাগরাম, জয়ের বুড়ি গুসাই রে, সবাইকে নমস্কার।